এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ আরও কিছুটা এগিয়ে গেল উত্তর পশ্চিম দিক বরাবর, তবে এখনও বৃষ্টিপাত হবে। শুক্রবারেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে শুক্রবার থেকেই আবহাওয়াতে বেশ কিছুটা উন্নতি আসবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। এছাড়াও দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এছাড়া মৎস্যজীবীদের সতর্কতা শুক্রবার সেকেন্ড হাফ পর্যন্ত থাকছে না, প্রথম হাফ পর্যন্ত হয়তো থাকছে, কারণ 19 তারিখ থেকে পরবর্তী 24 ঘন্টা পর্যন্ত আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে। সুতরাং মৎস্যজীবীদের আরও কিছুটা সতর্কতা থাকছে। এর পাশাপাশি বর্ষা ইতিমধ্যে বিহারে আরও কিছুটা এগিয়ে গেছে এবং পরিস্থিতি অনুকূল রয়েছে। আরও কিছুটা উত্তর পশ্চিম ভারতের দিকে এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, সেগুলো 24 থেকে 48 ঘন্টার মধ্যে হতে পারে। অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থানের বিভিন্ন অংশে বর্ষা আরও কিছুটা এগিয়ে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে বৃষ্টিপাত যেভাবে বাড়বে সেগুলো আমরা বলবো কোথায় কোথায় হবে। এছাড়া আমাদের যেটা এই মুহূর্তে যেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে নিম্নচাপটা এলো, বর্ষাটা প্রবেশ হলো দক্ষিণবঙ্গে 17 জুন, এখানে কি হয়েছে না বৃষ্টিপাতটা বেশ কয়েকটি জেলাতে খুব জোরালো হয়ে গেছে এবং কোথাও কোথাও কম। মূলত পূর্ব এখানে পুরুলিয়া, এর পাশাপাশি রয়েছে বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, এই দিকটাতে অনেকটাই কিন্তু বৃষ্টিপাত বেশি হয়ে গেছে। ফলে সেখানে জলমগ্ন পরিস্থিতি। নতুন করে ডিভিসি আর জল ছাড়েনি। 18 তারিখে 35,000 কিউসেক জল ছেড়েছিল। ভারী অতি ভারী প্রবল বর্ষণগুলো পশ্চিমের দিকে জেলাগুলিতেই আমরা কিন্তু লক্ষ্য করেছিলাম এই জায়গাগুলোতে। এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি এখানে, সেগুলো আমাদের দেখাবো যে নিম্নচাপ যেটা ইতিমধ্যে অবস্থান করছিল কিছুটা সরে গিয়ে পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে, এইটা আরেকটু এগিয়ে যাবে উত্তর পশ্চিম দিক বরাবর, যারই ফলে এই জায়গাগুলোতেও কিন্তু ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এগিয়ে গেছে, ফলে বর্ষা হয়েছে, এগিয়ে গেছে। এদিকে বঙ্গোপসাগরে এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই মৎস্যজীবীদের রয়েছে সতর্কতা। এবারে আগামী কয়েকদিনে কিভাবে বৃষ্টিপাত আসবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আপনার জেলায় এই মুহূর্তে বৃষ্টিপাত থেমে গেছে নাকি এখনও আকাশে মেঘলা ভাব রয়েছে এবং ঝিরিঝিরি বৃষ্টিপাত বা হালকা বৃষ্টিপাত পাচ্ছেন, সেগুলো জানাবেন। নতুন করে বৃষ্টিপাত কোন কোন জেলাতে আসছে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ কিছু আপডেট, তারপর আমরা এখান থেকে এসে আবার শুরু করব। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। প্রথমে আমরা দেখে নেব যে 19শে জুন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কতটা এগিয়েছে, যেটা আপনাদের বললাম। দেখুন এই দিকের লাইনটা এতটা 18 থেকে 19 তারিখ এখানে আটকে আছে, কিন্তু এই জায়গাটা একটা পরিবর্তন হয়েছে যেটা আমাদের পূর্ব ভারতে যে বর্ষা প্রবেশ হয়েছিল সেখানে 18ই জুন এতটা এসেছিল বিহারের এইটুকু অবস্থা, কিন্তু 19শে জুন বিহারে এইটুকু কিন্তু এগিয়ে গেছে, অর্থাৎ এই এলাকাটা আবার কভার করেছে এবং বিহারে সামান্য এইটুকু অংশ বাকি আছে। এবারে যে সময় রয়েছে আগামী যে 24 থেকে 48 ঘন্টা, সেখানে এই ব্যাপারটা আরেকটু এদিকে এগিয়ে যাবে। ফলে এই উত্তরপ্রদেশ, রাজস্থান, কিছুটা পাঞ্জাব, হরিয়ানা আশেপাশে, উত্তরাখণ্ডের দিকেও কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করে যাবে, এই সম্ভাবনা প্রবল রয়েছে। আর এইগুলোতে দেখুন এতটা কিন্তু মানে সরকারিভাবে এই যে ছাই রঙের কালার রয়েছে এই জায়গাগুলোতে বর্ষা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু 2025-এ প্রবেশ করে গেছে, এইগুলোতে এবারে প্রবেশ করে যাবে। সুতরাং এই পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি কি হয়েছে। এবারে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, যেমন এগুলোতে ছিল অরেঞ্জ অ্যালার্ট এবং ঝাড়খণ্ডে এখনও বৃষ্টিপাত ভালোই চলছে, সেগুলো আস্তে আস্তে কমবে, তাই বিহার ঝাড়খণ্ডে বৃষ্টিপাত এখনও দাপট থাকবে। এদিকে আমরা যেটা দেখব যে 20 তারিখে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা নেই, কিন্তু বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে কিছুটা হবে এখনও, তাই সতর্কতা না থাকলেও হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, কম কম এলাকাতে হতে পারে, রোদের দেখা মিলতে শুরু করবে। তবে উত্তর পূর্ব ভারত এবং বিহার ঝাড়খণ্ড এগুলোতে বৃষ্টিপাত এখনও থাকবে। 21 তারিখকেও একটু কমে যেতে পারে, একটুখানি কমের দিকে থাকবে। দেখুন সতর্কতা নেই, শুধুমাত্র বিহার ঝাড়খণ্ড উড়িষ্যাতে রয়েছে ভারী বৃষ্টিপাত এবং উত্তর পূর্ব ভারতে। কিন্তু যেটা আমাদের দেখাবো যে আবারও কিন্তু পরিস্থিতি বদল হবে, সেটা হচ্ছে যে 22 তারিখ থেকে আবার দেখুন সতর্কতা জারি হচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত। এই যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত এবং উত্তর পূর্ব ভারতেও অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এইগুলো কিন্তু 22 তারিখের পর 23 তারিখে আমরা দেখব যে 23 তারিখে কিন্তু উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিহারে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, তবে একটুখানি পরিবর্তন এখানে হতেও পারে। এখানে যদি ছবিটা দেখেন উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে এবং উত্তরপ্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। তবে নিম্নচাপ আবার যেহেতু আসবে, তাই 25 তারিখে আবার দক্ষিণবঙ্গে নতুন করে সতর্কতা জারি হতে পারে, এমন সম্ভাবনা থাকতে পারে। এইটুকু আমরা তো আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে কিছু আছে নাকি একবার দেখে নিই, নাহলে আমরা ওখানে ফিরে যাব। এই মুহূর্তে দেখে নিচ্ছি সিস্টেমগুলো কী কী আছে। দেখুন এখানে এই যে নতুন যে দেখা গেছে, এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেটা এগিয়ে গেছে, ফার্দার অ্যাডভান্সমেন্ট হয়েছে বিহারের অনেকাংশে এবং পূর্ব উত্তরপ্রদেশের কিছু এলাকাতে। এদিকে যে নিম্নচাপ যেটা সুস্পষ্ট আকারে অবস্থান করছিল উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এবং সেইটা কিন্তু এখনও যেটা বলছে আপাতত যে এইটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে আরও কিছুটা 24 ঘন্টার মধ্যে এগিয়ে যেতে পারে এবং এরই ফলে যেটা হবে বিহার ঝাড়খণ্ডে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এছাড়া আর কিছু আছে এখানে, একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে দক্ষিণ পাঞ্জাব থেকে দক্ষিণ আসাম পর্যন্ত, যেটা উত্তর পূর্ব রাজস্থান একটা ওখানে ঘূর্ণাবর্ত থেকে উত্তর মধ্যপ্রদেশ এবং এখানে এই যে ঝাড়খণ্ডের এবং পশ্চিমবঙ্গের উপরে যে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে তার উপর দিয়ে এটা বিস্তৃত রয়েছে, এগুলো কিন্তু এখানে বলা রয়েছে। তো আমাদের এগুলো দেখিয়ে দিলাম। এবারে বৃষ্টিপাত কোথায় কেমন হবে সেগুলো আমরা একটুখানি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট থেকে দেখে নিই, তারপর আমরা উইন্ডি দেখে শুরু করছি। তাপমাত্রা অনেকটাই নেমে রয়েছে, তাই ঠান্ডা ঠান্ডা পরিবেশ একটু থাকবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে যে ব্যাপারগুলি রয়েছে সেটা হচ্ছে যে 19 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে যেটা খবর দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুরে আসতে পারে এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং এগুলোতে দেওয়া হয়েছিল। তবে এগুলো আস্তে আস্তে কমের দিকে থাকলেও এই ভাগটাতে যেহেতু নিম্নচাপটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকছে, তাই নিচের দিকের এলাকাগুলিতে খালি হবে। এইগুলোতে কিন্তু 24 ঘন্টার মধ্যে কিছু কিছু বৃষ্টিপাত এখনও হতে পারে। 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যে দেখুন সতর্কতা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সেরকমভাবে কিছু নেই, তবে বৃষ্টিপাত একটু করে আসবে। এখানে পরিবর্তন হচ্ছে 22 তারিখ থেকে, যেটা আবহাওয়া দপ্তর বলছে 22 এবং 23 উত্তরবঙ্গের উপরের দিকের 5 থেকে 6টি জেলাতে এই সময়কালটার মধ্যে ভারী এবং বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলিতে এমন সম্ভাবনা রয়েছে। কিন্তু 22 তারিখে বৃষ্টিপাত আবার ফিরে আসতে পারে দক্ষিণবঙ্গে। 22 থেকে 23 তারিখের মধ্যে সতর্কতা দিয়েছে, ঝোড়ো হাওয়া সময় বৃষ্টিপাত হতে পারে। তবে বলছে যে এখানে মুর্শিদাবাদ এবং বীরভূমে ভারী বৃষ্টিপাত এখানে হতে পারে, বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এতে কিছু পরিবর্তন অবশ্যই হবে। এছাড়া দেখুন 24 তারিখেও উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদা ছাড়া ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। 25 তারিখে একটু কম থাকলেও দক্ষিণবঙ্গে আবার উপকূলবর্তী জেলা থেকে দিক থেকে ভারী বৃষ্টিপাত শুরু হচ্ছে। তার মানে কিছু সিস্টেম নিশ্চয়ই আসছে, যার জন্য আবার ভারী বৃষ্টিপাত হতে চাইছে। চলুন সেগুলোই আমরা আলোচনা করব এই ভিডিওতে। আশা করি আপডেটটা আপনাদের কাজে লাগবে। আপডেটটি ভালো লেগে থাকলে এতক্ষণ অবশ্যই একটু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে দেখতে থাকুন। আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে নিম্নচাপ অনেকটাই কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে, তার মানে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কাছে চলে এসছে, উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়েছে, যারই প্রভাবে পূর্ব ভারত সহ বিভিন্ন অংশে উত্তর পশ্চিম এখানে মধ্য ভারতের বিভিন্ন অংশ বৃষ্টিপাত কিন্তু বেড়ে গেছে। এইগুলোতে একটু একটু খালি খালি রয়েছে, তাই অনেক জায়গাতে বৃষ্টিপাত থেমে গেছে। পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং পশ্চিম মেদিনীপুরের গড়বেতার কাছেও অনেকটা ভারী বৃষ্টিপাত হয়েছে, তাই বিভিন্ন এলাকা জলমগ্ন রয়েছে। তবে এই বৃষ্টিপাতটা চাষের কাজে অনেকটা লাগবে, যারা ধান চাষ করবেন সেক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। এবারে যেখানে প্রচুর পরিমাণে জলমগ্ন হয়েছে, জল থই থই অবস্থা, সেগুলোতে একটুখানি উন্নতি আসতে সময় লাগবে, সেইটুকু বাদে বাকিটা পরিবর্তন হবে। চলুন এবারে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর যেখানে বৃষ্টিপাত অনেকটা কম রয়েছে সেখানে এবার পরিস্থিতি বদল হবে, সেগুলোই আমরা এখানে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে আমরা বৃষ্টিপাতগুলো দেখে নিই। তো দেখুন সিস্টেমটি কোন জায়গায় অবস্থান করছে, যখন আমাদের দেখাচ্ছি এই জায়গাতে অবস্থান করছে, অর্থাৎ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এটা কিন্তু ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরেই অবস্থান করলেও বৃষ্টিপাত অনেকটাই থেমে গেছে। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে এবার বৃষ্টিপাত বাড়বে, কারণ এটা আস্তে আস্তে উপর দিকে আরও একটু উঠতে থাকবে। ফলে 20 তারিখও কিছুটা বিক্ষিপ্ত হবে। এই 19 তারিখ রাত থেকে 20 তারিখ সকালের মধ্যে দেখুন কিছু বৃষ্টিপাত হতে পারে। তাই উপকূলবর্তী জেলাগুলোতে একটুখানি কমের দিকে থাকলেও আরও একবার বৃষ্টিপাত রাত থেকে সকাল আসতে পারে, যেটা রয়েছে কিছুটা হুগলি, পূর্ব বর্ধমান, তার পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং তার সঙ্গে পশ্চিম বর্ধমান এই এলাকাগুলিতে এবং কিছুটা পুরুলিয়ার দিকে হালকা এবং বিক্ষিপ্ত মাঝারিভাবে বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত হয়তো নাও হতে পারে, কিন্তু ঝাড়খণ্ডে থাকতে পারে। রাত থেকে সকালে কিছু অংশে যদি বৃষ্টিপাত একটু বাড়ে সেক্ষেত্রে একটা চান্স থাকছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ সংলগ্ন নদিয়া এবং বীরভূম এবং পূর্ব বর্ধমান এই অংশটাতে দেখুন কোথাও কোথাও যে মাঝারি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও আসতে পারে। পুরুলিয়া, মুড়ি, রঘুনাথপুর, এছাড়াও আসানসোল, দুর্গাপুর আশেপাশ ধরে কাটোয়া, মেহেরপুর, করিমপুর এইদিকে কাছাকাছি এই জায়গাগুলোতে এবং সংলগ্ন কিছুটা রাজশাহী বা মালদা, দিনাজপুর এই কাছাকাছি এলাকাতে এটা কিন্তু যেতে পারে। সুতরাং এইভাবে যদি যায় তাহলে এই দিক দিয়েও কোথাও কোথাও, তো সব জায়গাতে বৃষ্টিপাত পুরোটা হবে না, যেহেতু এটা ঘুরছে তাই এই দিকগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। এবং এইটা যাওয়ার সময়তেই উত্তরবঙ্গে দেখুন উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই এলাকাগুলিতে বৃষ্টিপাত একটু করে বাড়তে পারে। এরকমভাবে দেখুন নিচের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে না, তবে সকালের দিকগুলোতে কোথাও কোথাও মেঘলা আকাশ হতে পারে, তাই আংশিক মেঘলা এবং মেঘলা মেঘলা ভাব দেখা যেতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতটি ঘুরবে। ভালো করে দেখুন সিস্টেমটি ঘুরছে, পরিষ্কার দেখা যাচ্ছে। এবং এই ঘোরার সময়তেই জলীয়বাষ্প ঢুকে সকালের মধ্যে কোথাও কোথাও বিশেষ করে মেদিনীপুর এবং 24 পরগনা, কলকাতা, হাওড়া সংলগ্ন এলাকাতে এবং বাংলাদেশের এই মেহেরপুর থেকে বরিশাল, খুলনার আশেপাশে ঢাকা বিভাগের পশ্চিম দিকে কিছু অঞ্চলে জেলা উপজেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসতে পারে। এটা কিন্তু বিক্ষিপ্ত মাথায় রাখবেন। তবে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশালে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে থাকতে পারে 40 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া অস্থায়ীভাবে। তবে সিস্টেমটি আরও উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং বর্ষা আরও দিল্লি পর্যন্ত অনেকটা পৌঁছে যেতে পারে। ফলে যেটা সম্ভাবনা রয়েছে 20 তারিখ রাত থেকে পরিবর্তন একটু পাবে। তো 20 তারিখ আমরা একটু বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত পেতে পারি শুক্রবার, কিন্তু যেটা হবে 20 তারিখ রাত থেকে শনিবার এবং রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে মূলত এবং বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত বাড়তে পারে, এগুলো থাকছে। আর একটু এগুলোতে কমে যাবে, যেগুলোতে মোটামুটি বেশি বৃষ্টিপাত হয়েছিল এগুলো হয়ে গেল 21 তারিখ। 22 তারিখ থেকে রাত থেকে পরিবর্তন হবে। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকবেই, হালকা মাঝারি, মাঝারি ভারী। আসাম, মেঘালয়, সিলেট, ময়মনসিংহ এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরাতে একটু কমের দিকে থাকবে। তবে এবারে 22 তারিখ রাতের দিক থেকে সকালের দিকে কোথাও কোথাও ভালো বৃষ্টিপাত একটু আসতে পারে, হালকা মাঝারি, মাঝারি ভারী। কিন্তু 22 তারিখ থেকে আবার একটু পরিবর্তন পাওয়া যাবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন দিকটা দেখুন, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এই রাজশাহী থেকে শুরু করে এই পুরো এলাকাটাতে, ঢাকা সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম ভাগ। কিন্তু যেটা হবে বৃষ্টিপাত যেটা বেশি রয়েছে আবহাওয়া দপ্তর কী বলেছে না, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এই জায়গাটাতে বৃষ্টিপাত বেশি হতে পারে, কম মোটামুটি থাকবে। কিন্তু দেখা যাচ্ছে যে মালদা, দিনাজপুর, বিহার, সংলগ্ন ঝাড়খণ্ড এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং রংপুর, রাজশাহীর কাছাকাছি এই এলাকাটাতে তুলনামূলক একটু 22 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বৃষ্টিপাত মধ্য ভারতে থাকতে পারে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী জেলাতে 22 তারিখ রাত থেকে 23-এর মধ্যেও থাকতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে যদি বেশি বৃষ্টি হয় তাহলে ওই ঝাড়খণ্ড, বিহার এবং সংলগ্ন আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, মালদা কাছাকাছি কিছু এলাকা এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের মধ্যে দু এক জায়গাতে কোথাও কোথাও বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এটা রয়ে গেল 23 তারিখ এবং 24 তারিখে দেখুন মোটামুটি 22 থেকে 23 তার মানে আমরা কিছুটা বৃষ্টিপাত পাবো এবং 24 তারিখেও পাবো, কারণ জলীয় বাষ্প যেহেতু ঢুকে থাকবে তাই উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গে দুপুরের পর থেকে রাত সন্ধ্যের মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গেও আসতে পারে এবং উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত থাকতে পারে। তো বোঝা যাচ্ছে যে পশ্চিমের দিকে জেলাগুলি, উপকূলবর্তী জেলাতে এগুলোতে একটু কম থাকলেও এগুলোতে বৃষ্টিপাত থাকবে। তবে এই সময়কালে আবার একটা পরিবর্তন আসবে। 25 তারিখ থেকে 26 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলের কাছাকাছি কোনো জায়গাতে। এই দেখুন এখানে লো প্রেশার এরিয়া পাওয়া যাচ্ছে। তো এইটার ফলে কি হবে না, কিছুটা দমকা ঝোড়ো হাওয়া এবং জলীয় বাষ্প ঢুকতে পারে। দেখে নিচ্ছে এটা কোনো বড় সিস্টেম হবে কি না। আপাতত একটুখানি দমকা ঝোড়ো হাওয়া বঙ্গোপসাগরে থাকবে, এই যে একটু বাড়তে পারে। এটার ফলে যেটা হবে আবারও কিন্তু আমরা বৃষ্টিপাত কিছুটা পাবো। তাই 26, 25 তারিখ থেকে আবার বৃষ্টিপাত একটু করে ঢুকবে, তাই দু একদিন মাঝারি ভারী বৃষ্টিপাত হতেও পারে। আপাতত উপকূলবর্তী দুটি জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি যে এই সময়কালে ওয়াইড স্প্রেড বা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, অর্থাৎ অনেকাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত এখনও পর্যন্ত এখানে খুব ভারী দেখা যাচ্ছে না, তবে পরিবর্তন সম্ভাবনা রয়েছে। 28, 29, 30 তারিখ পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি মোটের উপরে ভালো থাকবে, খুব গরম তাপের ব্যাপার থাকবে না, কিন্তু একটু ভ্যাপসা গরমটা হয়তো থাকতে পারে, গুমোট গরমটা এরকম থাকবে। রোদ এবং মেঘ এগুলো থাকবে, কিন্তু মাঝে মাঝে ওই মেঘলা আকাশে কিছু কিছু সময়ে দক্ষিণবঙ্গের আশেপাশে বৃষ্টিপাত হতে পারে। 1 তারিখে জুলাই মাসেও কিন্তু আবার নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, অর্থাৎ আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই আপাতত রয়েছে খবর। তো এই মুহূর্তে আমাদের আরও একবার নিয়ে যাব উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে নিম্নচাপটি অনেকটাই সরে গেছে, কিন্তু এটা এখনও যেহেতু ঘুরছে তাই বিশেষ করে এটা সরে যাওয়ার সময়তে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে নদিয়া এবং কিছু কিছু হুগলি, 24 পরগনা আশেপাশে এই জায়গাগুলোতে কোথাও কোথাও একটুখানি মাঝারি ধরনের বৃষ্টিপাত দিয়ে যেতে পারে, এমনই সম্ভাবনা কিন্তু থাকছে। মৎস্যজীবীদের সতর্কতা শুক্রবারের মোটামুটি সেকেন্ড হাফ থেকে উঠে যাবে এমন সম্ভাবনা রয়েছে। নতুন করে কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। আপাতত এই রয়েছে খবর। ধন্যবাদ।